বাহাত্তর ঘন্টায় বশীকরণ ও বিচ্ছেদ করা হয়। আপনারা যারা বশীকরণ করবেন কিংবা কাউকে বিচ্ছেদ করাবেন, সেই কর্মটা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার সেই কাজ সফল করে দেওয়া হবে। আর আজকের যে বিষয় বলবো সেটা আপনারা দূরের থেকে বশীকরণ করতে পারবেন। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটা আপনারা পুরো মনোযোগ সহকারে দেখুন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। নমস্কার বন্ধুরা, জয় গুরু, জয় বা কাল ভৈরব। তো বন্ধুরা, আপনারা সকলে কীরকম আছেন? আশা করি গুরু আশীর্বাদে আপনারা সকলে ভালোই আছেন। তো আজকে আপনাদের মাঝে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে বশীকরণ আর বিচ্ছেদ। আপনারা যদি বিচ্ছেদ করাতে চান কাউকে, শুধু স্বামী স্ত্রী বাদ দিয়ে আপনারা যে কাউকে বিচ্ছেদ করাতে পারবেন, করতেও পারবেন। আর যে কোনো নারীকে, যে কোনো পুরুষকে আপনারা যত দূরেই থাকুক তাকে আপনারা বশীকরণ করে নিয়ে আসতে পারবেন। এটা যদি আপনারা নিজে করেন তাহলে আপনাদের যে মন্ত্র বলবো সে মন্ত্র শোধন করতে হবে, জাগাতে হবে। জাগিয়ে আপনারা যদি করতে পারেন তাহলে বাহাত্তর ঘন্টার মধ্যে সে যত দূরেই থাক সে আপনার কাছে চলে আসবে। আর যদি বিচ্ছেদ করতে চান তাহলে আমি যে নিয়ম বলে দেবো সেই নিয়মও আপনারা বাহাত্তর ঘন্টার মধ্যে দুজনকে দুজন ছাড়াছাড়ি করিয়ে দিতে পারবেন। অনেক সময় দেখা যায় যে আপনাদের স্ত্রী কিংবা আপনাদের স্বামী আপনাদের ছেড়ে চলে গেছে, হয়তো আপনাদের আপনার স্ত্রী দেখা গেলো আর একটা ছেলের সঙ্গে চলে গেছে। এবার সেক্ষেত্রে কিন্তু শুধু বশীকরণ কর্ম যদি আপনারা করেন কিংবা বশীকরণ কর্ম করান তাহলে কিন্তু সেই ব্যক্তিকে ফিরিয়ে নিয়ে আসা সম্ভব হয় না। আগে জানতে হবে যে আপনার স্ত্রী হোক আর আপনার স্বামী হোক, আপনার স্ত্রী যদি কোনো ছেলের সঙ্গে চলে যায়, এবার তার সঙ্গে আগে বিচ্ছেদ কর্ম করতে হবে, তার সঙ্গে আগে বিচ্ছেদ করাতে হবে। যদি তার থেকে মনটা না ঘোরাতে পারেন তাহলে আপনার উপরে মনটা কিভাবে ঘোরাবেন? কারণ যখনই ওইদিকে বিচ্ছেদ হয়ে যাবে, ওইদিকে যখন আপনার ছাড়াছাড়ি হয়ে যাবে, ঝগড়া হবে, গণ্ডগোল হবে, ছাড়াছাড়ি হবে, তাতে যে বশীকরণ আপনাদের যে করলে যে মিস হয়, মিস মানে আপনারা করেন যে বশীকরণ কাজ হয় না, মন্ত্রতে কাজ হয় না, যদি আগে তাকে বিচ্ছেদ করাতে করিয়ে নেন, যদি তার মনে যদি যে আপনাকে ছেড়ে যার জন্যে যার কাছে গেছে তার মনে যদি আপনি বিষ ঢেলে দেন, মানে তাদের দুজনের মধ্যে যদি আপনি ঝগড়া লাগিয়ে দেন, যদি মনের মিলটা ভেঙে দেন, তাহলে অটোমেটিক আপনার দিকে কিন্তু মনটা আসবে। আর তখন যদি আপনি বশীকরণ কর্ম করেন তাহলে সেই বশীকরণটা তুরানলি কাজ করবে, তাড়াতাড়ি হবে। আর তা না হলে আপনারা যদি শুধু বশীকরণই করেন, এবার সে কিন্তু মনটা কিন্তু তার দিকেই রয়েছে, তার দিকে মন থাকাকালীন আপনার দিকে যখন মনটা ঘোরাবেন তাতে সময় লাগবে। বলছি না যে কাজ হবে না, কাজ হবে, অবশ্যই হবে, কিন্তু একটু সময় লাগবে। আর এইভাবে যদি আপনারা করেন তাহলে তাড়াতাড়ি হবে। তো এই অবধি শোনার পরে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন। এবার যে বশীকরণ যে কর্মটা আছে, এবার বশীকরণ কর্ম কিন্তু আপনার এক বশীকরণে কিন্তু সবার কাজ হয় না। কীরকম? যেরকম স্বামী স্ত্রী একটা বশীকরণ হয়, ছেলে মেয়ে মানে যুবতী ছেলে যুবতী মেয়ে তাদের জন্য একটা বশীকরণ হয়। এবার বিবাহিত বউ যে আছে তার জন্য একটা বশীকরণ হয়, এবার সর্বজন তার জন্য একটা বশীকরণ হয়। এবার বশীকরণের মধ্যে ভাগ আছে। এবার আপনি সে দেখে মানে কোন জায়গায় আপনি বশীকরণটা করবেন। যেরকম আছে ছেলে মানে ছেলে মেয়ে বাবা মায়ের কথা শোনে না, তার জন্য কিন্তু একটা বশীকরণ হয়। সেক্ষেত্রে বশীকরণের অনেক ভাগ আছে। তো যারা স্বামী স্ত্রী বশীকরণ সেটা আমি আপনাদেরকে বলছি। যদি আপনার স্ত্রী চলে যায়, মানে এটা স্বামীরা করতে পারবেন যে বশীকরণটা, বশীকরণটা শুধু স্বামীরা করতে পারবেন, এটা কিন্তু মহিলারা করতে পারবেন না। তো এই বশীকরণটা কিন্তু স্ত্রীকে ফিরে নিয়ে আসার জন্য করতে পারবেন, স্বামীকে ফেরানোর জন্য কিন্তু এটা কিন্তু হবে না। এই স্ত্রী বশীকরণটা আপনাদের করতে যেসব সামগ্রী, যেসব জিনিস, যেসব নিয়ম আপনাদের লাগবে সেটা আমি আপনাদেরকে বলছি কিভাবে আপনারা করবেন। প্রথমত আপনাদের আমি যে মন্ত্রটা বলবো, যে মন্ত্রটা আমি দেখিয়ে দেব, সেই মন্ত্রটাকে আপনারা জপ সিদ্ধ করে নেবেন। যদি আপনারা সম্ভব হয় তাহলে দশ হাজার বার জপ করবেন, আর যদি সম্ভব না হয় তাহলে আপনারা একটা টাইম নেবেন যে আমি রাত্রি এগারোটার থেকে হয়তো তিনটে অবধি কিংবা রাত্রি এগারোটার পরে আপনাদের এটা করতে হবে, মানে জপ সাধনটা করতে হবে। রাত্রি এগারোটার পরে আপনারা বসবেন, বসে সে আপনার বাড়িতে মন্দিরে তুলসীতলায় বসেও এটা জাগাতে পারবেন। একটা টাইম নিলেন যে আমি এগারোটার থেকে হয়তো দুটো অবধি করবো, মানে তিন ঘন্টার উপরে যেতে হবে।
নর্মাল আপনাদের তিন ঘন্টা, তিন ঘন্টার উপরে যেতে হবে। সে তিন ঘন্টার পরে আপনি দশ মিনিট যান আর তিরিশ মিনিট যান, তিন ঘন্টা পার করতে হবে। তিন ঘন্টা আপনারা একভাবে বসে আপনি এই মন্ত্রটা জপ করবেন, তাহলে আপনার এই মন্ত্রটা সিদ্ধ হবে। আর যদি মনে করেন যে না আমি গুনে গুনে করব, তাহলে দশ হাজার বার জপ করবেন। তো আপনারা জপ করে সিদ্ধ করে নিলেন, যতক্ষণ মন্ত্র সিদ্ধ না হবে ততক্ষণ কিন্তু আপনাদের কাজ হবে না। আজকে আমি আপনাদেরকে বলে দিলাম, নিয়ম বলে দিলাম, মন্ত্র বলে দিলাম, মন্ত্র দেখিয়ে দিলাম। আপনারা মন্ত্র নিয়ে সঙ্গে সঙ্গে কাজ করবেন, তাহলে কিন্তু সেই কাজটা কিন্তু হবে না। আপনাদেরকে আগে জপ সাধন করে সিদ্ধি করতে হবে। এইবার মন্ত্র যখন সিদ্ধ হয়ে গেল, তখন আপনাদের কি করতে হবে, যে স্ত্রী চলে গেছে তার ব্যবহার করা শাড়ি হোক, জামা হোক, যাই হোক, যে কোনো একটা কাপড় আপনি নেবেন। তার সঙ্গে আপনারা নেবেন চিনি বাতাসা, ধূপকাঠি, মোমবাতি, একটা ঘট নেবেন, আমের পল্লব নেবেন, সিঁদুর নেবেন, একটা কলার মাছপাতা নেবেন। আর আরেকটা জিনিস যেটা আপনার লাগবে সেটা হচ্ছে, মানে যারা কুমোর বাড়িতে যে হাঁড়ি পাতিল যে তৈরি করে, চাকে যে মাটি দেয়, সেখান থেকে একটু মাটি নিয়ে আসতে হবে। সেই মাটি দিয়ে আপনারা একটা নারী মূর্তি তৈরি করবেন। তৈরি করে আপনি যে কাপড়টা যে আছে, যে আপনার স্ত্রী যে ব্যবহার করেছে যে কাপড়টা, সেই কাপড়টা সেই মূর্তির ভিতরে মানে মূর্তির ভিতরে ঢুকিয়ে দিবেন। ভিতরে দিয়ে আবার মাটি দিয়ে সমান করে মূর্তি তৈরি করে নিলেন। তার যে বুক হোক আর পিঠ হোক, আপনার স্ত্রীর নাম লিখে দিবেন। নাম লিখে দিয়ে একটা কলার মাছ পাতা নেবেন। এই কর্মটা কিন্তু আপনাদের দুটো জায়গায় আপনারা করতে পারবেন। যদি শ্মশানে করতে পারেন তাও করতে পারবেন, আর যদি শ্মশানে যদি করতে না পারেন তাহলে নদীর ধারে করতে হবে, যে কোনো নদীর ধারে করতে পারবেন। বিল, ঝিল, পুকুর এসবে কিন্তু হবে না, নদী লাগবে। হয় শ্মশানে করতে হবে না নদীর ধারে বসে করতে হবে। যদি শ্মশানে বসে করেন তাহলে আপনি পূর্ব দিকে বসে করবেন, আর যদি নদীর ধারে বসে করেন তাহলে যে কোনো দিকে আপনি বসতে পারেন। আপনি যখন বসবেন আপনার সামনে যেন নদী থাকে, নদীর ধারে বসবেন যেন আপনার সামনে নদী থাকে, জল থাকে, তাহলে হবে। সে আপনি পূর্ব হোক উত্তর হোক যে কোনো দিকে আপনি বসতে পারেন। তো ওখানটায় আগে কী করবেন, কলার মাছ পাতাটা বিছাবেন, বিছিয়ে ওখানটায় ঘট দিবেন, ঘটে আমের পল্লব দিবেন, দেওয়ার পরে সেখানটায় সিঁদুর দিয়ে পাঁচটা ফোঁটা দিয়ে দিবেন। ফোঁটা দিয়ে আপনার যে পুতুলটা তৈরি করলেন, সে পুতুলে সিঁদুর দিয়ে মাখিয়ে দিবেন। মাখিয়ে আপনি ওখানটা একটা ভোগ দিয়ে দিবেন, চিনি বাতাসা দিয়ে একটা প্রসাদ দিয়ে দিলেন। তারপরে ধূপকাঠি মোমবাতি আপনি যেটা সঙ্গে করে নিয়ে গেলেন, নিয়ে গিয়ে ওখানটা আপনি ধরিয়ে দিলেন। ধরিয়ে দিয়ে আপনি যে মন্ত্রটা সিদ্ধ করলেন সেই মন্ত্রটা একশো আটবার ওখানটায় বসে জপ করতে হবে। জপ করে আপনি ওখান থেকে যে চলে আসবেন, যেরকম পূজা করলেন ওরকমই কিন্তু থাকবে, ওইটা কিন্তু নাড়াচাড়া করা যাবে না। অন্য কেউ যদি নাড়াচাড়া করে ফেলিয়ে দেয় সেটা পরে প্রশ্ন, কিন্তু আপনি যে কর্মটা করবেন করার পরে কিন্তু আপনাকে নাড়াচাড়া করা যাবে না। সে সেটা আপনি একশো আটবার মন্ত্র বললে উঠে চলে আসবেন, পিছনে ঘুরে তাকাবেন না, সোজা বাড়ির দিকে চলে আসবেন। এই কর্মটা যদি আপনি করেন তাহলে বাহাত্তর ঘন্টা, বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি যার নামে করবেন সে আপনার কাছে আসতে বাধ্য। আর এই কর্ম করবার আগে যে কর্মটা আপনাদেরকে প্রথমেই বলে নিয়েছি যে বিচ্ছেদ কর্ম করতে হবে, যে আপনাকে রেখে যে সে অন্য ছেলের সঙ্গে যে গেছে তার সঙ্গে কিন্তু বিচ্ছেদ ঘটাতে হবে। তো তার সঙ্গে যদি আপনি ঝগড়া বিচ্ছেদ না ঘটান তাহলে কিন্তু এই কাজ করলে আসবে আপনার হয়তো বাহাত্তর ঘন্টার যেখানে আমি বললাম সেখানে তাহলে একুশ দিন, পঁচিশ দিন, তিরিশ দিন এরকম টাইম লেগে যাবে। অনেক সময় কমও হতে পারে, অনেক সময় বেশিও লাগতে পারে, হয়তো এক এক থেকে দুবারও কাজ করা লাগতে পারে। আর যদি আপনার বিচ্ছেদ কর্ম করিয়ে নেন তাহলে একবার কাজ করলে আপনাদের টাইম টু টাইম কাজ হয়ে যাবে। সে বাহাত্তর ঘন্টার জায়গায় পঁচাত্তর ঘন্টা হবে, কিন্তু একশো ঘন্টা হবে না। এটা এরকম একটা বিষয়। বিচ্ছেদ করতে যেটা আপনাদের আমি বলবো সেটা যে ব্যক্তি চলে গেছে সেই ব্যক্তির নাম, আর যে ব্যক্তির সঙ্গে গেছে তার নাম, এবার তার নাম, তার বাবার নাম, তার মায়ের নাম, আবার তার গোত্র। আপনি নিম পাতা নেবেন, সেই নিম পাতাতে আপনি লিখবেন যে অমুকের পুত্র অমুক অমুক গোত্র। আচ্ছা, তারপরে লিখবেন অমুকের কন্যা অমুক, তারপরে গোত্র। লেখার পরে যে অমুকের সঙ্গে ছাড়াছাড়ি হও কিংবা অমুকের সঙ্গে বিচ্ছেদ হও, এইভাবে আপনি লিখবেন। লেখার পরে দুটো পাতাকে এক জায়গা করবেন।
এক জায়গা করে আপনি কালো সুতো দিয়ে ওটা ফাইন করে জড়িয়ে পেঁচিয়ে বাঁধবেন, যেন ওটা ছাড়াছাড়ি না হয়ে যায়। হ্যাঁ, এটা বাঁধার পরে আপনারা কবরে যাবেন, সে যে কোনো কবরেও যেতে পারেন, আপনারা শ্মশানেও যেতে পারেন, আবার কবরস্থানেও যেতে পারেন। এবার যে কবরে আপনারা এই কর্মটা করবেন, মানে কবরে ওটা আপনাকে দিয়ে আসতে হবে, এবার যে ব্যক্তিটার কবর সেই ব্যক্তির নামটা আপনাদের জানতে হবে যে এই ব্যক্তিটার কবর এটা, তাহলে কাজটা সম্পূর্ণ হবে। এইবার যখন এই জিনিসটা আপনি করে সেই কবরে দিয়ে যার কবর তাকে ওখানটায় আহ্বান করবেন, আহ্বান করে তাকে বলবেন যে আমি এই কাজটা করছি, সেই কাজটা যেন সফল হয়, মানে কাজটা ওই করে দিয়ে আসবে। কিন্তু এটা কিন্তু আপনারা স্বামী স্ত্রীর জন্যে এটা করবেন না, মানে স্বামী স্ত্রী বিচ্ছেদের জন্য কিন্তু এটা করবেন না, তাহলে কিন্তু আপনার মানে হিতে বিপরীত হয়ে যাবে। দুটো বিষয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করলাম। যদি আপনারা এইভাবে কাজ করেন তাহলে অবশ্যই আপনাদের কাজে সফলতা আসবে। যদি ভিডিওতে কোনো বিষয়ে আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টও জানাতে পারেন, হোয়াটসঅ্যাপেও জানাতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই আপনার বন্ধুদের মাঝে ভিডিও শেয়ার করে দেবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় গুরু, জয় বাবা কাল ভৈরব।